নমস্কার বন্ধুরা, আজকে আমি শুভ অষ্টমীতে আমরা দুপুরে কি লাঞ্চ করব সেটা আজকে যা বানাবো তা পুরোটা তো দেখানো যায় না, তো যেটুকু দেখানো যায় সেটুকু দেখানোর চেষ্টা করছি। আজকে আমি বানাবো হচ্ছে রাধাবল্লভী আর আর একটা হচ্ছে ছোলার ডাল আর সেমুইয়ের পায়েস। এবার পুরোটা তো দেখানো যাবে না, কারণ অত লম্বা তো টানা যায় না, সেই জন্য ওখান থেকে রাধাবল্লভী খানিকটা, ডাল বানানো খানিকটা, এভাবে একটু মিশিয়ে দেখাচ্ছি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই যে রাধা বল্লভী বানাবো তার জন্য ময়দা নিয়েছি ছোটো বাটির দু বাটি, আর তার মধ্যে একটু নুন দিয়েছি আর একটু সাদা তেল দিয়েছি। আর জলের মধ্যে যে জলটা দিয়ে মাখবো সেটা সেটার মধ্যে একটু চিনি দিয়ে গুলিয়ে নিয়েছি, যাতে চিনিটা দানা দানা না থাকে। ওটা দিয়ে মাখলেই মাখতে হয়। প্রথমে তো ময়ামটা ভালো করে দিয়ে নিতে হবে, আর এর মধ্যে দেবো সামান্য একটু কলাই ডাল বাটা, যেটা দিয়ে পুর করব সেটাই একটুখানি দেব। এই যে, আর একটু এই যে কলাই ডাল বাটা দিয়ে দিলাম। কলাই ডালটা ভালো করে ময়াম দিতে হবে।
ময়ামটা খুব ভালো হয়েছে, ময়ামটা খুব ভালো হ্যাঁ, এই হয়ে গেছে, ময়াম হয়ে গেছে, এই যে ভেঙে দিলাম, ময়াম হয়েছে, এইটা প্রমাণ ময়াম হয়েছে।
এই যে ময়ামটা হয়নি এখনো, কলাই ডালটা মিশাতে হবে, তারপরে ময়ামটা হবে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কিন্তু এবার কলাই ডালটা তো মিশাতে হবে ভালো করে। এই যেইটা দিয়ে পুর বানাবো, যে কলাই ডাল বাটাটা দিয়ে, সেটাই সামান্য একটু ময়দা মাখার সময় তার মধ্যে একটু মিশিয়ে দিতে হবে, তাহলে বেশ গন্ধটা ভালো হয়। ঠিক আছে, হয়ে গেছে। এবার জল দিতে হবে। ময়দাটা একটু টাইট করে মাখতে হয়, খুব টাইট না, তবে আমরা আটা রুটি যেমন করি তার চেয়ে একটু টাইট হবে।
না বেশি শক্ত না বেশি নরম, মাঝারিটা।
এতক্ষণ ধরতে হয়, লাস্টের দিকে ধরতে হয়।
আর লাগবে? এখন আমি এই রাধাবল্লভীর যে পুরটা ওটা আগে বানিয়ে নেব। প্রথমে সবার আগে আমি তেল তেলের মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, তারপরে দিলাম হিং, তারপরে দিলাম মৌরি বাটা, তারপরে দিলাম কাঁচা লঙ্কা। দিয়ে এবার ডাল বাটাটা দিয়ে দেবো। ডালটা আমি শিলে বেটেছি, এই জন্যে জল নেই, বেশ সুন্দর শুকনো শুকনো হয়েছে। যদি মিক্সিতে দিতাম এতটা শুকনো থাকতো না, তখন আবার অনেক টাইম বেশি লাগতো এটাকে ভাজতে। এবার দিয়ে দেবো এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন। এবার দেবো সামান্য হলুদ। হলুদটা একটু রংটা দেখতে সুন্দর হবে তাই জন্য দিলাম।
ব্যাস হয়ে গেছে। এবার একটুখানি ঝুরঝুরে হয়ে গেছে, ঠান্ডা করে একটুখানি হাতে মেখে নিলেই হয়ে গেল। ঠিক আছে, এবার বন্ধ করে এবার আমি ছোলার ডালটা বানিয়ে নেব। ছোলার ডালটার জন্য আমি ছোলার ডালটা প্রেশার কুকারে সিটি দিয়ে রেখে দিয়েছিলাম। এবার ভালো করে একটু ফোড়ন দেব। ডালটা সিটি দিয়ে রেখে রেডি করেই রেখেছি, শুধু ফোড়নটা দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। তারপরে দিলাম আদা, তারপরে একটু কাঁচা লঙ্কা বাটা, আর এবার দেবো নারকেল।
নারকেলটা একটু বেশি দিলাম, কারণ ছিল, দিয়ে দিলাম। এবার হয়ে গেছে, ভাজাটা হয়ে গেছে। এবার দেব চিনি। এবার আমি এর মধ্যে চিনি দিলাম। ব্যাস, এইবার ডালটা ঢেলে দেবো। গরম মশলা দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল ছোলার ডাল। আর কিছু করার নেই। এবার নামানোর পর ঘি দিতেও পারি, নাও দিতে পারি। মা যদি বলে দে, কারণ ঘি আমার সবসময় ভালো লাগে না। মা যদি বলে দে তাহলে দেবো, নয়তো দেবো না। ব্যাস হয়ে গেল। এবার নামাবো, ফুটে উঠলেই নামাবো। রাধা বল্লভীর পুর ভরা, পুর ভরে বেলতে হবে, আর তো কিছু না। এবার তাহলে
এটা পুর ভরা হয়েছে, এরকম করে সব কটা করে।
এটা পুর ভরা, আচ্ছা,
হুম, সব কটাই ওইভাবে পুর ভরা।
হুম, কোনটা দেখি একটা।
এই যে এটা করে নিচ্ছি, এটা পুর ভরবো এবার।
পুর ভরাটাই আসল, পুর ভরা হলেই আবার শুরু হয়ে এই যে কয়টা আর একটা আছে, ওই মশলা একটু রয়েছে, ওটা কার?
এইভাবে সব কটা ভরা হয়েছে।
আর বাকি আছে? ও আর বেলতে হবে বেলা হলেই।
দুটো ভিডিও একটা করবো, হ্যাঁ দুটো
আজ অষ্টমী, আমাদের পাড়ায় পুজো হয়। আমাদের পাড়ায় নারকেল, অষ্টমীতে নারকেল খেতে নেই, কিন্তু আমরা যখন খাবো তখন অষ্টমী ছেড়ে যাবে।
অষ্টমীতে নারকেল নারকেল খেতে নেই, অষ্টমী ছেড়ে যাচ্ছে।
আমাদের পাড়ায় পুজো হয়, পুজো প্রত্যেক দিনই সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিনই খাওয়া দাওয়া হয়। কিন্তু আমি যেতে পারি না, কারণ দুজন মানুষ, একজন যাবো আর একজন ঘরে থাকবে। আনার সিস্টেমও আছে, কিন্তু ওই আনলে আবার লাইন দিয়ে দাঁড়িয়ে থাকো, আনতে আনতে চারটে বেজে যাবে।
আর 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 দেখালি না,
তারপরে দুজন আলাদা আলাদা খাবো, মা খাবে একা একা পুজোর মধ্যে, ওইসব চিন্তা করে আমার ঘরেই ভালো লাগে। তারপরে এই যে একটুখানি ভিডিও করতে পারি, সবাইকে দেখাতে পারি, এটাও তো ভালো লাগে। সব সময় টাইম পাই না, অনেক সময় অনেক ইচ্ছা কিছু থাকলেও অনেক খাবারই আমি দেখাতে পারি না।
করাটা দেখালি
তো এবার আমি এই জন্যই ভাবছি যে ঘরে পুজোর মধ্যে বানাচ্ছি বলে খাওয়াও হবে আর আমার ভিডিও করাও হয়ে যাবে। এটা দেখা যাচ্ছে,
দেখা যাচ্ছে না বলেই তো বললাম,
এই তো এবার
দিলাম এটা ফুলটা,
এটা ভরা হয়ে গেছে।
তারপরে হলো
আমরা আগে অনেক লোকজন ছিল বাড়িতে, এখন সবার বিয়ে হয়ে গেছে, সবাই যায়। এবার এগুলো বেলা আর ভাজা ফেলে দিচ্ছে, আমি ভাজবো। আমাদের স্কুলে আসানসোলে ওরা একদিন বছরে একদিন স্কুলের থেকে এইরকম রাধাবল্লভী আর ডাল স্কুলের থেকে খাওয়াতো, তখন তো স্কুলে পড়তাম, কি ভালো লাগতো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম। হয়তো এই ছোটবেলার স্মৃতিটা মাথায় রাখার জন্যে কি ভবিষ্যতে কেউ বলা যায় না তো কার কি হয়, এইটাই হয়তো উদ্দেশ্য। না তো স্কুলে এরকম দেখিয়ে কচুরি বানাচ্ছে, সবাই আমরা দেখতাম বিক্রি হচ্ছে, মানে এমনি খাওয়াতো না, পয়সা দিয়ে কিনে খেতে হতো। রাধাবল্লভী একদিন রাধা বল কোনোবার রাধাবল্লভীতেও কোনোবার সবুজ মটরের কচুরি হতো। এবার কচুরিগুলো আমি ভেজে নেব রাধাবল্লভী। ঠিক আছে, দিয়ে দিলাম।
সুন্দর ফুলছে। যতই ভালো হোক, কচুরি, লুচি, রুটি এসব না ফুললে মজা লাগে না। যত ভালো করে করা হোক আর যাই করে, ফোলাটা হতে হবে। এটাকে বলে রাধা বল্লভী। এই কলাই ডাল দেওয়া হয় বলে এটাকে রাধা বল্লভী। কচুরি, রাধা বল্লভী ব্যাপারটা তো একই, শুধু ভিতরের পুর হেরফের বলে নামটাও একটু আলাদা। এত ভালো লাগে লোক শুধু শুধুই খাওয়া যায়। হ্যাঁ, এই যে আমরা আমি যে বানালাম রাধাবল্লভী ছোলার ডাল সেমুইয়ের পায়েস, এটাই আজকে আমরা এখন খাবো। তো তার আগে আমি একটু দেখিয়ে নিলাম। আর আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে আর পুরো প্রোগ্রামটা যদি আমার ভালো লাগে তো আমাকে subscribe করবেন আর একটা লাইক দেবেন। আর যা মনে হয় আমার কাজ আমার কাজ ভালো হলো না খারাপ হলো, বা আপনারা অষ্টমীতে কী ধরনের খাবার খান, এইসব যদি একটু কমেন্ট করে জানান তবে আমার ভালো লাগবে এবং আমিও চেষ্টা করব পরের বার আবার এরকম বানাতে, আপনারা যেরকম বলছে। ঠিক আছে, আজকের মতো অষ্টমী আপনাদের ভালো কাটুক, আনন্দ করে ঠাকুর দেখুন আর খুব মজা করে খাওয়া দাওয়া করেন, হই হই করুন। ঠিক আছে, আজকের মতো রাখি এখানেই। আর আজকে এখানেই থাক, কালকে আবার নবমীতে কি বানাবো সেটা আবার দেখাবো।